নয়, এটা কিন্তু বেকার যাবে না। হুজুর কেবলার জলসায় আমরা এসেছি, তিনি কেমন মানুষ ছিলেন দেখেন ভাই। হাসনাবাদ নদীর পাশে, হাসনাবাদ নদী পেরিয়ে যাওয়ার পরে এখন তো ব্রিজ হয়েছে। আমি এক নাগাড়ে প্রায় পাঁচ থেকে সাত বছর শিমুলিয়া গ্রামে বলে ওখানে গিয়েছি। শিমুলিয়া গ্রামে একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, একেবারে সাধারণ মানুষ, আপনার হাজী সাহেব মানুষ, আপনারা হয়তো নাম শুনেছেন, আপনার খাতের আলী হাজী সাহেব, হয়তো অনেক মুরব্বী মানুষ হয়তো নাম শুনতে পারে। আমি সেখানে গিয়েছি, আপনার সেখানে একটু সবরেসানি, একটু ওয়াজ মজলিস, একাধারে ছয় থেকে সাত বছর সেখানে মুরব্বী মানুষেরা, আমি যখন বললাম যে আমি পাইকপাড়া এতিমখানার একজন নগণ্য খাদেম, লোকে বলে ওখানকার সুপার, কিন্তু আমি মনে করি ওখানকার সুইপার, একজন ঝাড়ুদার। সেখানে আমাদের এলেম বক্স হুজুর আপনার সভাপতি সাহেব সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরে, একজন কয়েকজন মুরব্বী মানুষ আমার হাতটা ধরে বলছে, বাবা এলেম বক্স সাহেব কেমন মানুষ ছিল জানো বাবা? আমি বললাম আমি কি করে জানবো বাবু, আপনারা মুরব্বী মানুষ, আমি কিভাবে জানবো? আমি তানার সন্তানের নাতির সমতুল্য, আমি কিভাবে জানবো? বলে দেখো বাবা, এই যে আমি তখন মসজিদে নামাজ পড়তে গিয়েছি, জোহরের নামাজ, জোহরের নামাজ পড়তে গিয়েছি, একটা সবরেসানি করব। বলছে বাবা এই মসজিদটা দেখছো, এই মসজিদের একেবারেই আপনার আপনি পূর্ব সাইডে, পূর্ব সাইডে আপনার একটা দেওয়াল আছে, সেই দেওয়ালে আপনার দেওয়ালটা আমরা যত গেঁথে দিই সেই দেওয়ালটা তত কাত হয়ে যায়। আমি তখন থ হয়ে শুনছি, একেবারে পাষাণ হয়ে গেছে আমার গাগুলো। কি আশ্চর্য, দেওয়ালটা যত গাঁথি তত কাত হয়ে যায়। আমাদের খাতের আলী হাজ সাহেব, তিনি মাওলানা এলেম বক্স সাহেব পাটলি স্কুলে তিনি সবে মাত্র শিক্ষকতায় প্রবেশ করেছেন, শিক্ষকতায় সবে মাত্র ঢুকেছেন। তার সঙ্গে মাওলানা এলেম বক্স সাহেবের পরিচয় হয়ে যায় খাতের আলী হাজ সাহেবের সঙ্গে। খাতের আলী হাজ সাহেব তিনি মাওলানা এলেম বক্স সাহেবকে আনলেন, আনার পরে বললেন, ও মাওলানা সাহেব, আমরা এই মসজিদের দেওয়ালটা যতবার দিই ততবার কাত হয়ে যায়, মাওলানা সাহেব একটু দোয়া করে দেন না। আল্লাহ সাক্ষী, আমি হুজুরকে হুজুরের জীবদ্দশায় যখনই হুজুরের বাড়িতে আসি তখন হুজুর আপনার অনেক কথা বলেন, আমাকে একেবারে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। ভিতরের কথা আর বলবো না, আপন জায়গায় থাক। তা যাই হোক, হুজুর অনেক কথা বলতেন। আমি এ কথাটা শোনার পরে হুজুরের কাছে আমি ভেরিফাই করার জন্য আমি বললাম, হুজুর বিয়াদবি নেবেন না, এ কথাটা শুধু ভেরিফাইয়ের জন্য আপনাকে বলছি, আপনি একটু দয়া করে আমাকে বলুন। এই খাতের আলী হাসেম আমাকে এই কথা বললেন। হুজুর সঙ্গে সঙ্গে মুখটা নিচু করে বললেন, বাবা মাহাবুল্লাহ, ও কথা বলতে হবে না, খবরদার ও কথা আর কোনোদিন যেন বলো না, খবরদার ও কথা যেন আর বলো না।
বারবার আমাকে নিষেধ করলেন, নিজের কথা একেবারে চুপিয়ে রাখতেন। আল্লামা ইলেম বক্স হুজুর রহমাতুল্লাহ আলাইহি খাতের আলী হাজ সাহেব বলছেন, আমি যখন মাওলানা ইলেম বক্স সাহেবকে নিয়ে আসলাম, মুরব্বী মানুষরা বলছেন, আমি বলো খাতের আলী হাজ সাহেবের কাছে শুনিনি, মুরব্বী মানুষরা বলছেন যে আপনাদের এতিমখানা সভাপতি সাহেব, আপনার ইলেম বক্স সাহেব, তার কথা একটু শুনুন বাবা, তুমি তো একেবারেই ছেলে মানুষ, একটু শুনে যাও। ইলেম বক্স সাহেব যখন আপনার আমাদের এখানে খাতের আলী হাজ সাহেব এসে দোয়া করে দিলেন, তারপরে ইলেম বক্স সাহেব বললেন, এবার আপনারা দেওয়ালটা গেঁথে ফেলেন, আর আর মনে হয় আল্লাহ দেওয়ালটা বেঁকিয়ে দেবে না। খাতের আলী হাজ সাহেব বলছেন, আল্লাহর শান, ওই রাতেতে আমি এমনি করে শুয়ে আছি, তাহাজ্জুদ পড়ে ফেললাম, পড়ার পর আমি যখন শুয়ে পড়লাম, কে যেন আমাকে জানিয়ে দিচ্ছেন, ওগো হাজী সাহেব, খাতের আলী হাজী সাহেব, শোনো, মাওলানা ইলেম বক্স সাহেব তোমাদের মসজিদের দেওয়ালটা সোজা করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। এই যে মসজিদের পূর্ব সাইডে একটা কবর আছে, ওই কবরে একজন আল্লাহওয়ালা মানুষ আছে, ওই মানুষটা জন্য ইলেম বক্স সাহেব যখন দোয়া করলেন, ওই ওই মানুষটাই আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ একজন হাক্কানি আলেম তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ আলেমের খাতিরে আলেমকে তুমি বেইজ্জতি করো না, আলেমের খাতিরে তুমি মসজিদের দেওয়াল সোজা করে দাও। হে খাতের আলী সাহেব, আগামী কাল থেকে দেওয়ালের মসজিদ দেওয়াল গাঁথা শুরু করে দাও, ইনশাআল্লাহ ওই দেওয়াল আর বেঁকবে না। খাতের আলী হাজ সাহেব বললেন, মুরব্বী মানুষরা শুনলেন, হাতে আপনার তানারা দেখলেন, তানারা আমার হাতটা ধরে বলছেন, বাবা মাওলানা ইলেম বক্স সাহেব এত বড় আলেম ছিলেন, তাসাউফ বিদ্যায় এতবারে পাণ্ডিত্য ছিলেন, তানার এলাকার মানুষ কেউ জানতো না। আমাদের হাজী সাহেব খাতের আলী হাজী সাহেব তানাকে চিনেছিল। তিনি দোয়া করে যাওয়ার পরে আমরা গেঁথে দিলাম, বাবু তুমি এখন দেখে যাও এই মসজিদের দেওয়ালটা সুন্দরভাবে দেখো, এক টুকরো বেঁকা আছে কিনা। আমি ভালো করে ঘুরে ঘুরে দেখলাম মসজিদের পাশে একটা কবর আছে সত্যি, এখন কয়েকটা কবর হয়েছে, দেওয়ালটা একেবারে সোজা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পেরেছেন? আমরা সেই তানার জলসায় আমরা এসেছি, তানার রুহানি ফায়েজ ইনশাআল্লাহ আমরা পাবো। আমাদের জোনায়েদ হুজুর পীরের আওলাদ, আওলাদে মুজাদ্দিদে জামান, তিনি একেবারেই পরিশেষে বললেন, ওয়াজ নসিহত আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম তানার ওয়াজ। তিনি বললেন সাত শ্রেণীর মানুষ আরশের ছায়াতলে পাবে, স্থান পাবে। একেবারেই পরিশেষে বললেন যে জানার চোখে সর্বসময় পানি আসে, তা বলতে আল্লাহর শরিয়তের কথা বললে, কবরের কথা বললে চোখে পানি এসে যায়। তিনি একজন এমনি ভাবে হকের হক নিয়ে চলে, বাতিলকে দূরে সরিয়ে দেয়, হককে আঁকড়ে ধরে, হক হককে পালন করার জন্য নিজের সর্বস্ব দিয়ে দেয়। এমনি ভাবে নিজের সন্তান দেখে না, নিজের স্ত্রী দেখে না, নিজের ভাই দেখে না, নিজের নাতি নাতনি দেখে না, নিজের গ্রামবাসী দেখে না, যিনি হক নিয়ে সর্বসময় থাকে। এমনি করে আপনার আল্লাহ যাকে ভালোবাসেন, যাদের চোখে পানি আসে, এই সমস্ত মানুষেরা আরশের ছায়াতলে স্থান পাবে। আপনি মিলিয়ে নেন, আমি যতদিন ধরে আল্লামা ইলেম বস্ক হুজুর রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে এসেছি, শুধু আমি নয়, আমার এতিমখানার অনেক শিক্ষক এসেছেন। ভাই, অনেক কথা আমি হুজুর যেগুলো নিষেধ করে গেছেন সেগুলো আমি বলবো না, তবে একেবারেই যেটা আপনারা দেখেছেন সেইটাই বলি। ভাই, যখনই হুজুরের সঙ্গে কোনো কথা বলি, একটু যদি এতিম এতিম বাচ্চার কথা বলি, হুজুর এতিমখানার বাচ্চারা আজকে এই করেছে, এমন একটা বাচ্চা ভর্তি হয়েছে, সঙ্গে সঙ্গে আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে, ঝরঝর করে পানি পড়বে। হ্যাঁ, কোরআন পাকের আয়াত পাকে মহান আল্লাহ পাক জানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাআম্মা মান তাগা, যারা এমনি করে আপনার সীমা লঙ্ঘন করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার প্রতি আসক্তি হয়ে যায়, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তারা সারা জীবনে জাহান্নামের ভিতরে থাকবে। তারপরে ওয়া আম্মা মান খাফা, আমার আল্লাহ পাক পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, যারা আমি আল্লাহ আমাকে ভয় করে, যারা আমি আল্লাহ আমার গৃহীত শরীয়তকে ভয় করে, এমনি ভাবে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা দুনিয়াকে এমনি করে তুচ্ছ মনে করে, হককে শরীয়তকে সঠিকভাবে মেনে চলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, সারা জীবনের জন্য তাদের জান্নাতে দিয়ে দিয়েছি। আপনারা একটু মিলিয়ে নেন, হুজুর আপনার হকের জন্য নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আপনার জামাতা, নিজের মেয়ে কাউকে রেয়াত করেনি হুজুর কোনোদিন। আমার পাইকপাড়া এতিমখানার ছোট্ট একটা কথা বলি, হুজুর তো সারা জীবন আমরণ আপনার সেখানকার সভাপতি ছিলেন। আপনার আমাদের তখন চৈত্র মাসের কুড়ি একুশ সভা হতো, জলসা আপনার এই রমজানের জন্য এখন ফাল্গুন মাসের পাঁচ ছয়, এবছরটা ফাল্গুন মাসের পাঁচ ছয় হবে, আবার আগামী বছর থেকে চৈত্র মাসে কুড়ি একুশ হবে। যাই হোক, হুজুর দুই দিনই যেতেন। এখন একুশ তারিখে হুজুর গেছেন, আসরের পরে এতিমখানার বাচ্চারা কেরাত পড়ে নাতে রসুল পড়ে শুরু করে। হুজুর ওখানে গিয়ে আপনার আসিরির নামাজ পড়েছেন। আসিরির নামাজ পড়ার পরে আমাকে এত ভালোবাসতেন, সে ভালোবাসার কথা আপনাদের কাছে আমি বলে বোঝাতে ভালোবাসতেন। যাই হোক, আসরের নামাজ পড়ার পরে হুজুর বেরিয়েছেন, এমন সময় এতিমখানার একটা বাচ্চা আপনার নাতে রসুল পড়তে উঠেছে। এখন নাতে রসুলটা একটু গানের সুরে হয়ে গেছে, বাচ্চা মানুষ তো, ওদের তার আমরা ওইভাবে শেখাইনি, সে আপনার ওইভাবে প্র্যাকটিসই করে ফেলেছে। যেই গানের সুরে শুরু করেছে, হুজুর আমাকে বলছে, এই মাহবুল্লাহ, আমার ড্রাইভার কোথায় ডাকো তো। হুজুর কেন আপনি ড্রাইভার ডাকছেন কেন? না আমি এখানে থাকবো না। হুজুর আপনি সভাপতি দুদিন ব্যাপী, গতকাল থাকলেন, আজকে লাস্ট দিন, আপনি থাকবেন না, লোকে শুনলে আমাদের কি বলবে? আমি এখানে থাকবোই না, যেখানে শরিয়ত বিরোধী কাজ হয় এম বক্স সেখানে থাকে না।
এলেম বক্সকে লোকে কে খারাপ বললে আমি দেখবো না। আমার ছেলে, আমার স্ত্রী, আমার জামাত, আমার মেয়ে, আমি কাউকে রেয়াত করি না। আমি বললি হুজুর আপনি অন্তত এতিম বাচ্চাদের দিকে ফিরে থাকেন, আমাকে কিন্তু বিশাল ভালোবাসে। তারপর আমি পাই পর্যন্ত ধরতে গেলাম, হুজুর বললেন আমি আর থাকবোই না, গাড়ি ঘুরিয়ে নিয়ে গেল, হুজুর চলে আসলেন। কত হকপন্থী ছিলেন বলেন তিনি। এত আপনার এইভাবে হুজুর গোটাটা জীবন কাটিয়ে দিয়েছেন। হুজুর কেবলার আল্লামা আপনার এলেম বক্স হুজুর রহমাতুল্লাহ
যে অনেক জীবনী কথা আপনার এমনি ভাবে আমি আপনার বাইলানি বিশপুর, আমি তখন বুখারী শরীফ পড়ি, সেই বছর বুখারী শরীফ পড়বো। আমি বাইলানি বিশপুর হুজুর আমাকে বললেন, সংবাদ দিলেন যে মাহবুবুল্লাহ তুমি আমার এখানে এসো। আমি বাইলানি বিশপুরে ওখানে গেলাম, একজনের একজনের বাড়িতে মেহমানদারি করলাম, আপনার মেহমান হলাম দুদিন তিন দিন। ওখান থেকে হুজুরের পাটলিতে গেলাম। যাওয়ার পরে আপনার পাটলির ওখানে যাওয়ার পরে হুজুর আমাকে কিছু বুখারী শরীফ কেনার পয়সা দিলেন। হুজুর যে বাবা মাহবুবুল্লাহ তুমি বুখারী শরীফ পড়বে, তা আমি তোমার বুখারী শরীফের সেট কেনার পয়সা দিচ্ছি, যাও এটা নিয়ে বুখারী শরীফের সেট কিনবে। এখন আমি বাইলানি বিশপুর যখন আমি ওখানে গেলাম, একেবারেই সব এরিয়াটাই আপনার ওই আদিবাসী এরিয়ার মানুষ, ওই আপনার শিডিউল কাস্ট টাইপের মানুষ, তারা খুব অল্প সংখ্যক মুসলমান। একটা মসজিদ আছে, সেখানে একজন ইমাম সাহেব ছিল। সেই ইমাম সাহেব একেবারেই আমি যখন তানার পিছনে রমজান মাসে একদিন নামাজ পড়লাম, পড়ার পরে সেই ইমাম সাহেব দেখতে পেয়ে বলছে, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়াই? বললাম বসিরহাট মাদ্রাসায়। বললো বাবা আমি আর তারাবি পড়াবো না, আমি তোমার অনুরোধ করছি বাবা এই একটা মাস তুমি তারাবি পড়িও। বলার পরে বললাম আমি তো তারাবি বলে বাবা তুমি আমার পিছনে নামাজ পড়েছো, আমার কেরাত আম মানুষ তো একেবারেই সাধারণ কেরাত, আমি তার ভুল টুল কিছুই ধরিনি, কিন্তু তিনি একেবারে নিজে লজ্জিত হয়ে আমার উপর দায়িত্ব দিলেন।
পড়াতে আসেনি।
আমি বললাম দেখেন আমি তারাবি পড়াতে আসিনি, আমি এলেম বক্সের সাথে দেখা করবো তাই আমি এসেছি। ওই ইমাম সাহেব আমাকে বললেন, বাবা দেখো মাওলানা এলেম বক্স সাহেবের কথা কাছে যাবে তুমি? আমি বললাম দেখেন আমি তার একেবারেই নাতির সমতুল্য, আমাকে খুব ভালোবাসে, তিনি আমাকে সংবাদ দিলেন, আমি একটু তার সঙ্গে দেখা করব, তাই এরা আমি এখানে একটু এসেছি, আমাদের পরিচিতি লোক, এখানে এক দুদিন থাকবো, তার সঙ্গে দেখা করে চলে যাবো। বললো, বাবা শোনো, মাওলানা এলেম বক্স সাহেবের কথা একটা বল একটু বলি। তাহলে বলেন। তিনি আমাকে বললেন, বাবা শোনো, এই আমাদের গ্রামে মাওলানা এলেম বক্স সাহেব বছরে একটা বার করে মসজিদে জলসায় আসে, এই জলসায় আসে নির্ধারিত আমাদের গ্রামে অমুকের বাড়িতে তিনি খাওয়া দাওয়া করেন। এখন মাওলানা এলেম বক্স সাহেব এক বছর এসেছেন, আসার পরে তানাকে আমরা যখন খেতে দিলাম, তিনি অনেক কিছু খেতে পারেন, খুব আগ্রহ সহকারে খান, যার তার বাড়িতে খান না। কিন্তু তিনি যখন আমরা খেতে দিলাম, তিনি কেবলমাত্র একটু মাছের তরকারি, একটু মাছ।
একটু ডাল দিয়ে খেয়ে আপনার যতটা খাবার খেয়ে উঠে যাচ্ছে। আমরা নিয়ে এসেছি, আমাদের এলাকায় গরুর গোশত পাওয়া যায় না, আমি নিয়ে এসেছি খাসির গোশত। সেই বাড়িওয়ালা খাসির গোশত জোগাড় করেছে। আমরা বারবার অন্য অন্য আলেমরা খাওয়া দাওয়া করছে, তাদের পাতে আমরা দিলাম, তাদের থালায় আমরা দিলাম, তারা সবাই খাচ্ছে। ইলেম বস্ক হুজুর বারবার থালাটা নিয়ে উনি হাতের উপরে নিয়ে ভাত খাচ্ছেন, বারবার থালাটা নিয়ে ঘুরে যাচ্ছে। হুজুর আপনি নেন, আপনার জন্যই তো জোগাড় করা। বলছে বাবা আমি ওই গোশতটা খাবো না, আমি ওই গোশতটা খাবো না। বারবার একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত ঘুরিয়ে নেওয়ার পরে আমাকে রাশ করে নিয়েছে। তুমি জানো এই গোশতটা আমাকে খাওয়াচ্ছ, এই গোশতটা হালাল কি হারাম তুমি জানো? আমি তখন চমকে গেলাম। ইলেম বস্ক হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইমাম সাহেব যে গোশতটা নিয়ে এসে তাকে জিজ্ঞাসা করো গোশতটা কোথা থেকে নিয়ে এসেছে। আমি মনে করেছিলাম বেশি কথা বলবো না, ব্যাস এতটুকুই কথা, আর বলবো না। ইমাম সাহেব বলছেন, আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম সেই বাড়িওয়ালার কাছে। যাওয়ার পরে আমি বললাম, এই গোশতটা কে নিয়ে এসেছে? বাড়িওয়ালা বললেন অমুক নিয়ে এসেছে। আমি তার কাছে গেলাম, ভাই গোশতটা কোথা থেকে নিয়ে এসেছো? তিনি তখন বললেন, আমি ভালো করে সবার কাছে শুনে দেখলাম যার কাছে গোশতটা নিয়েছে মুসলমানের ঘরের ছেলে হতে পারে, পশ্চিম দিক যে জীবনে চেনে না। কি বুঝলেন? কি বুঝলেন? তাহলে হুজুর আপনার কবে যে বাজারে আপনার ছাগল জবা করেছে সে পশ্চিম চেনে না, সে তার জবাইটা হালাল না গোশত বলে দিচ্ছে। ওগো ইলেম বস্ক সাহেব, ওগো ইলেম বস্ক, তুমি এই গোশতটা খেয়েও না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পেরেছেন?
এর না আপনার হাক্কানি আলেম তারা শুয়ে আছেন, আজকে তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কথা বুঝতে পেরেছেন? কাবিলপুর আপনার পশ্চিম জয়নগর কাবিলপুর এলেম বক্স হুজুর আপনার আবুল হোসেন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি যে মসজিদে যে স্কুলে চাকরি করতেন, যে স্কুলে চাকরি করতেন ওই স্কুলের একেবারেই পশ্চিম সাইডের গ্রাম কাবিলপুর। আমি ওখানে আপনার একবার জলসায় গিয়েছিলাম, একবার না কয়েক বছর পর পর গিয়েছি। তা যাওয়ার পরে কাবিলপুরের লোকেরা আপনার আমাকে বললেন যে এলেম বক্স সাহেব আর মাওলানা আবুল হোসেন সাহেব আমাদের এলাকার নক্ষত্র। আমি বললাম কেমন নক্ষত্র? বলে শোনো বাবা, একজন মুরব্বী মানুষ আমাকে বলছেন যে শোনো বাবা, মাওলানা এলেম বক্স সাহেব, পানিগবরা হাফেজ সাহেব হুজুর আছেন, এলেম আপনার আবুল হোসেন হুজুর আছেন, এলেম বক্স সাহেব আছেন, আরো অনেকে আলেমরা আছেন। তখন তো আলেমেরা আপনার একটা জায়গায় জলসা করা হয়ে গেলে একটা জায়গায় আলেমদের জায়গা করে দেওয়া হতো, সবাই শুয়ে পড়তেন, তাই তো নাকি? আর এখন তো আলেমরা এখান থেকে ওখান, ওখান থেকে ওখান। এখন আমি যদি বেশি বলি আবার কি হচ্ছে নাকি? এখানে খুলে ফেললে ভালো হতো, এবার যখন লোকজন থাকে তখন দিতে হয়, এখন ভাঙা মাথার সব দিলি হয়, এ দিলি হয় বলতি বল, এতে আবার অসুবিধে। কথা বুঝতে পেরেছেন?
তা সেখানে আপনার অনেক আলেমরা আছেন। একজন মানুষ, মুরব্বী মানুষ বলছেন যে এলেম বক্স সাহেব সবাই জলসা করে শুয়ে পড়েছে, পানিগোবরা হাফেজ সাহেব শুয়ে পড়েছেন। পানিগোবরা হাফেজ সাহেব হুজুরের একটা জিনিস দেখলাম, হুজুর নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাচ্ছে, আবার এর ভিতর থেকে আল্লাহ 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 জেকের বাইর হচ্ছে। মাওলানা এলেম বক্স সাহেব কোথায় আছে? গভীর রাতেতে আমরা উঠলাম, ওঠার পরে দেখছি হুজুরদের কোনো অসুবিধা আছে কিনা একটু দেখে আসি। আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম পানিগোবরা হাফেজ সাহেব হুজুর নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, অথচ তানার ভিতর থেকে আল্লাহ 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 জেকের বাইর হচ্ছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, সবাই আছে, মাওলানা এলেম বক্স সাহেব কোথায়? এলেম বক্স সাহেব নেই তো। আমি দেখলাম এই গভীর রাতেতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, সবাই নিদ্রায় চলে গেছে। এলেম বক্স সাহেব দেখলাম একটা সাইডে, মসজিদের একটা সাইডে গিয়ে তিনি তাহাজ্জুদ নামাজের মগ্ন হয়ে গেছেন। আমি চিন্তা করলাম যে পানিগোবরা হাফেজ সাহেব হুজুর একরকম দেখলাম, আর এলেম বক্স সাহেবের আর এক রকম দেখলাম। দুটো মানুষ সত্যি বাবু, আমি তোমাদের বেশি, তোমাকে, তুমি ছেলে মানুষ, এতিমখানার একজন খাদেম, তুমি বলছো বাবা এই কথাটা শুনে রেখে দাও, এলেম বক্স সাহেব কিন্তু কোনো অংশে কম নয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পেরেছেন? আমরা চিনতে পারিনি তানাদেরকে, কথা বুঝতে পেরেছেন? এলেম বক্স হুজুরের মুখ থেকে শোনা, তিনি বলেছেন যে আমার কাছে প্রচুর আলেমেরা আপনার পায়ে লাথি খেয়েছে। জোনায়েদ হুজুর বলছিলেন না যে ত্রুটি দেখলে জুতো মারতে হবে, একেবারেই পরিশেষে বলছিলেন। এলেম বক্স হুজুর বললেন, বাবা আমার পায়ে, আমার হাতে, আমার লাথি, পায়ের লাথি অনেকে খেয়েছে। পানিগোবরার হাফেজ সাহেব আর নেওড়ার আবুল হোসেন, এই দুটো লোক বাদ দিয়ে আমার কাছে এলাকার এমন কোন প্রবীণ আলেম নাই যে আমার পায়ের লাথি খাইনি। কেন? রাত বিরাত অস করে শুয়ে পড়বে আর ফজরের নামাজে ঘুম ভাঙবে না, বেলা উঠে গেলে তার ঘুম ভাঙবে। এলেম বক্স হুজুর বলছেন আমি কারো ছাড়ি নেই, আমি এমনি করে আমার পায়ে লাথি পর্যন্ত মেরেছি, একমাত্র আমি মারতে পারিনি এই আবুল হোসেন, নেওড়ার আবুল হোসেনটাকে আর পানিগড় হাফেজ হুজুর, এই দুটো হুজুরের আমি কোনোদিন আমি এমনি করে ফজরের জন্য আমার ডাকতে হয়নি, তাছাড়া সবাইকে আমার ডাকতে হয়েছে। কথা বুঝতে পেরেছেন? তার মানে কি বোঝাতে চাইছি? তার মানে হুজুর এত পাঞ্চুয়াল যে আপনার রাত দুটো আড়াইটা তিনটে শুনেও ফজরের নামাজ হুজুরের কোনোদিন কাজা হয় না। কথা বুঝতে পেরেছেন? একবার বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পেরেছেন? তাই নিবেদন করব, আমরা সেই হুজুরের মজলিসে এসেছি, হুজুরের রুহানি তাওয়াজ্জু, রুহানি ফয়েজ ইনশাআল্লাহ আমরা পাবো। রাসূলুল্লাহ বলেছেন আলেমের সঙ্গে সাক্ষাৎ করলে রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ, আলেমের সঙ্গে মুসাফা করলে আপনার রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা, আলেমের মজলিসে বসলে রাসূলুল্লাহর মজলিসে বসা হয়, রাসূলুল্লাহর মজলিসে বসলে রাসূলুল্লাহ বললেন যে আমি আমার সঙ্গেই তাকে জান্নাতে যাবে। তাহলে এই মজলিসটা বেকার নয়, সকাল। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আমি একেবারেই একেবারে জাহাঙ্গীর ভাই বারবার শুনছিলেন না বলে দু চার কথা দুটো একটু আলোচনা করলাম, আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভক্তি ভরে একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহ।